এখানে এক জোড়া লাক্ষা আছে, দেখেন একদম নতুন নিউ অ্যাডাল, 9 খিল 8 খিলের কবুতর। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান দাম মাত্র 1000 টাকা। আর দুই জোড়া, আমার কাছে দুই জোড়া সাদা লাক্ষা আছে, দুই জোড়া যদি কোনো ভাই যদি প্যাকেজ হিসাবে নেন, একসঙ্গে নেন, এই যে আর এক জোড়া, হ্যাঁ এই দুই জোড়া লাক্ষা, দুই জোড়াই নতুন নিউ অ্যাডাল, একদম 8 খিল 9 খিলের কবুতর। এই দুই জোড়া কবুতর কোনো ভাই যদি একসঙ্গে নেন দাম পড়বে 1800 টাকা। আর এক জোড়া নিলে পরে দাম পড়বে 1000 টাকা। দুই জোড়া দাম পড়বে 1800 টাকা, গাড়ি ভাড়া ফ্রি। ঠিক আছে, কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দুই জোড়া 1800 টাকা দাম, গাড়ি ভাড়া ফ্রি। এই এক জোড়া, মোট দুই জোড়া, হ্যাঁ মোট দুই জোড়া আছে, কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। দাম মাত্র 1800 টাকা, গাড়ি ভাড়া ফ্রি। ঠিক আছে, আর এক জোড়া নিলে 800 টাকা, 1000 টাকা দাম, গাড়ি ভাড়া ফ্রি। প্রিয় দর্শক, এখানে এক জোড়া ব্লু লাক্কা আছে, দেখেন চমৎকার এক জোড়া ব্লু লাক্কা আছে। আরেক জোড়া আমার কাছে কালো লাক্কা আছে, দেখাচ্ছি আমি। এই যে কালো লাক্কা জোড়া, হ্যাঁ দুই জোড়া কবুতর কোনো ভাই যদি একসঙ্গে নেন দাম পড়বে মাত্র, দুই জোড়া লাক্কার দাম পড়বে মাত্র 1800 টাকা, গাড়ি ভাড়া ফ্রি। হ্যাঁ দুই জোড়া একসঙ্গে নিতে হবে। আর জোড়ার সঙ্গে নিলে পরে 1000 টাকার দাম, গাড়ি ভাড়া ফ্রি। এটা কালো, এটা ব্লু, ঠিক আছে, দুই জোড়া একদম কালার, সব দুই জোড়াই কালার মিল আছে। কার ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। দাম মাত্র 1800 টাকা, গাড়ি ভাড়া ফ্রি। দর্শক, এখানে এক জোড়া ফান্টেল আছে, দেখেন চমৎকার কালো ফান্টেল, আমেরিকান কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা দাম চাওয়া হচ্ছে মাত্র 4000 টাকা, আলোচনার সুযোগ আছে। কবুতরের টেলটা দেখেন মাশাআল্লাহ চমৎকার, দেখছেন। যাই হোক, দাম চাওয়া হচ্ছে মাত্র 4000 টাকা, আলোচনার সুযোগ আছে। প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 4000 টাকা, আলোচনার সুযোগ আছে। প্রত্যেকটা কবুতরে আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া ফান্টেল আছে, দেখেন চমৎকার একজোড়া ফান্টেল আছে, লেস সাদা, বডি মার্ক ফান্টেল বলে। যাই হোক, এই ফান্টেল জোড়া কেউ যদি সংগ্রহ করতে চান দাম চাওয়া হচ্ছে মাত্র 4000 টাকা। 4000 টাকা চাওয়া দাম প্রিয় দর্শক, তারপর আলোচনার সুযোগ আছে। এগুলো সব নতুন নিউ মেডাল ইনপুটের কবুতর। যাই হোক, কারো পছন্দ হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারে, নড়ানড়ি আছে ইনশাল্লাহ। ঠিক আছে, দেখেন চমৎকার ডালাগুলো দেখেন, অনেক বিশাল বড় ডালা। দুটো কবুতরই ফ্রেশ আছে মাশাল্লাহ। একটা সিলভার আর একটা অ্যালমন্ড, কোয়া অ্যালমন্ড। দেখেন চমৎকার এক জোড়া কবুতর, কার ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। দাম মাত্র 4000 টাকা, আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন।
এখানে একজোড়া অ্যান্ডালুসিয়ান ফান্টেল আছে, আমেরিকান ফান্টেল। দেখেন চমৎকার, লেজ সাদা, বডি এক কালার। দেখেন চমৎকার এক জোড়া কবুতর, দুটাই অ্যান্ডালুসিয়ান। দেখছেন কালারটা দেখছেন, খুবই চমৎকার কালার। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, দাম চাওয়া হচ্ছে মাত্র 5000 টাকা। চাওয়া দাম 5000 টাকা। তারপর আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক, প্রত্যেকটা কবুতরে আলোচনার সুযোগ আছে। আলোচনার মাধ্যমে আপনারা এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারেন। দেখছেন ডালাগুলো খুবই চমৎকার ডালা। হ্যাঁ, দুটো কবুতরই মাশাআল্লাহ, খালি একটু হালকা একটু নিজে মিসমার্ক আছে। তারপরে প্রত্যেকটা কবুতরে আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 5000 টাকা, আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। প্রিয় দর্শক, এখানে একজোড়া আমেরিকান লাক্ষা আছে, দেখেন মেলটা হচ্ছে গিয়ে কালো, ফিমেলটা হচ্ছে গিয়ে সিলভার কালার। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান, দাম মাত্র 2000 টাকা। 2000 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 2000 টাকা। 2000 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা ফ্রি। কারো ভালো লাগলে অবশ্যই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। অনেক বিশাল বড় ডালা আছে। দর্শক, এখানে এক জোড়া স্প্যানিশ গরগরে সেমিয়ারাল এক জোড়া কবুতর আছে, কেবল 5-6 খিল করে গেছে। এই জোড়াটা কেউ সংগ্রহ করতে চান, দাম চাওয়া হচ্ছে মাত্র 3000 টাকা। 3000 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা ফ্রি। তারপর হালকা আলোচনার সুযোগ আছে। অ্যান্ডালুসিয়ান থেকে আসা, যাই হোক, এই জোড়াটা কারো পছন্দ হলে সংগ্রহ করতে পারেন। এটা ফিমেল হবে, এটা মেল হবে। হ্যাঁ, দুটা দুই বাতের, কিন্তু নড়ানড়ি হবে ইনশাল্লাহ, আশা করা যাচ্ছে। এটা মনে হয় 7 কিলো 8 কিলো চলে গেছে, একটা 5-6 কিলো চলে গেছে। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে 3 পিস কবুতর আছে, একটা ঝর্ণা শাটিং, একটা হচ্ছে কালো কর্মনা, একটা হচ্ছে গা দামাসেল। যাই হোক, এই তিনটাই ফিমেল। হ্যাঁ, কারো পছন্দ হলে পরে আপনারা আমাকে রিং দিন, আমি দামটা বলে দেবো। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। 3 পিস কবুতর, তিনটাই ফিমেল আছে, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। এই বেশি দাম না, ইনশাল্লাহ কম দামে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। প্রিয় দর্শক, এখানে একজোড়া ডাস্ট টামলার আছে। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান, নতুন নিউ অ্যাডাল্ট কবুতর, 9 খিল 10 খিলের কবুতর, নড়ানড়ি আছে ইনশাল্লাহ। যাই হোক, কারো পছন্দ হলে সংগ্রহ করতে পারেন। দাম চাওয়া দাম 5000 টাকা, আলোচনার সুযোগ আছে। এই কবুতরগুলো একটু রেয়ার, তারপর সব বেশি খামারে নাই, হয়তো দু একজনের কাছে আছে, ঠিক আছে। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। চাওয়া দাম 5000 টাকা, আলোচনার সুযোগ আছে। প্রিয় দর্শক, এখানে একজোড়া শোকিং আছে, দেখেন চমৎকার একজোড়া নতুন নিউ অ্যাডাল্ট কবুতর, 6-7 কিলো যাচ্ছে। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান, দাম চাওয়া হচ্ছে মাত্র 2200 টাকা। 2200 টাকার বিনিময়ে জোড়াটা সংগ্রহ করতে পারবেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা একদম ফ্রি। খুবই কোয়ালিটিফুল টাইগার কিং, মার্শাল্লাহ, কোয়ালিটির কোনো কমতি নাই। দুটো কবুতর একদম লাড্ডুর মতন, ঠিক আছে। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 2200 টাকা, গাড়ি ভাড়া ফ্রি। খুবই সুন্দর নতুন নিউ অ্যাডাল্ট কবুতর, 6-7 কিলোর কবুতর, চমৎকার এক জোড়া কবুতর। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দর্শক দেখেন একটা কবুতর, দেখেন শালা মনে হচ্ছে জেব্রা। হ্যাঁ, এটা আপনার খাঁচাটা হচ্ছে গিয়ে 20 ইঞ্চি সোয়া সোয়া হয়ে গেছে, দেখছেন। যাই হোক, এই মেলটা কারো যদি পছন্দ হয় সংগ্রহ করতে পারেন। দেখেন আমি কাছ থেকে দেখাচ্ছি, এই দেখেন কালারটা দেখেন, জোশ কালার, একদম কালার যেমন থাকার দরকার তেমনই আছে, কোয়ালিটিও যেমন থাকার দরকার তেমনই আছে, মানে ক্যামেরায় আটতেছে না, দেখছেন। যাই হোক, এই মেলটা কারো যদি পছন্দ হয়, একদম নতুন নিউ অ্যাডাল্ট, 9 খিল 10 খিলের কবুতর, কারো পছন্দ হলে পরে এই নটটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 4500 টাকা। 4500 টাকার বিনিময়ে এই জোড়াটা, এই মেলটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা ফ্রি। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দেখছেন পাও দেখানো যাচ্ছে না, পাও দেখালে পরে গলা দেখানো যায় না। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 4500 টাকা, গাড়ি ভাড়া ফ্রি। তারপর হালকা আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই মেলটা সংগ্রহ করতে পারেন। দর্শক এখানে একজোড়া কবুতর আছেন চরেলা, দেখেন দুটো মাশাআল্লাহ, দুটো কবুতরই একরকম ফুল যাকে বলে, দুটো কবুতরই দেখার মতন, দুটো কবুতরই মাশাআল্লাহ, দুটারই যেরকম কোয়ালিটি এরকম তার ফুল, ঠিক আছে। এই কবুতরগুলো সাধারণত এই ফুলের উপরেই বিশেষ করে দাম হয়, হ্যাঁ, ফুল না থাকলে এর কোনো দাম নাই, লোকাল হিসেবে দাম হয়। যাই হোক, কারো পছন্দ হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই জোড়ার দামও 3500 টাকা, গাড়ি ভাড়াটা ফ্রি, ঠিক আছে। তারপর হালকা আলোচনার সুযোগ দিলাম প্রিয় দর্শক, হ্যাঁ, হালকা আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ, যেমন কোয়ালিটি তেমনই আছে, কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক এখানে একজোড়া চরেলা আছে, দেখেন চমৎকার একজোড়া চরেলা আছে, দুটাই কালো, দুটেরই মাশাআল্লাহ ফুল দেখেন কদম ফুলের মতন ফুটে আছে, ঠিক আছে। কারো ভালো লাগলে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। দাম মাত্র 3500 টাকা। অনেকে বলতে পারবে দাম ভাই অনেক কম, কিন্তু ভাই কোয়ালিটি থাকতে হবে, জিনিস ভালো থাকতে হবে, তার উপরে দাম মেরে বেসেস হয়। দেখেন দুটো কবুতরে মাশাআল্লাহ, দুটো কবুতরই ফুল দেখছেন, অনেক সুন্দর কোয়ালিটি। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 3500 টাকা, গাড়ি ভাড়া ফ্রি। একদম পড়বে 3500 টাকা, গাড়ি ভাড়া ফ্রি। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। হাত যান, হালকা আলোচনার সুযোগ দিলাম, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দর্শক এখানে একটা হলিকুপারের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান, দাম চাওয়া হচ্ছে মাত্র 1000 টাকা। 1000 টাকা, গাড়ি ভাড়াটা ফ্রি প্রিয় দর্শক, ঠিক আছে। কার ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। একটা হলিকুপারের একটা মেল, অ্যান্ডালুসিয়ান, নতুন নিউ অ্যাডাল্ট মেল। এই মেলটা কারো পছন্দ হলে সংগ্রহ করতে পারেন। দাম দাম মাত্র 1000 টাকা। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। দর্শক, এখানে একজোড়া জ্যাক পিন আছে, দেখেন দেখার মতন এক জোড়া জ্যাক পিন আছে, কেবল 8-9 খিলের কবুতর। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান দাম মাত্র 3000 টাকা। 3000 টাকা পড়বে, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে, ঠিক আছে, দামাদামি হবে না, একদম পড়বে 3000 টাকা। কোয়ালিটি মাশাল্লাহ, চমৎকার এক জোড়া কবুতর, কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 3000 টাকা, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা ফিমেল আছে হলুদ কালার। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান দাম মাত্র 1200 টাকা। 1200 টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারবেন। গাড়ি ভাড়াটা একদম সম্পূর্ণ ফ্রি, কার ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 1200 টাকা, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে। চমৎকার একটা কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 1200 টাকা, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। প্রিয় দর্শক, এখানে একজোড়া এক্সিবিশন হোমার আছে, দেখেন চমৎকার। মেলটা অ্যান্ডালুসিয়ান, ফিমেলটা কালো। হ্যাঁ, দুটো কবুতরই মাশাআল্লাহ দেখার মতন কবুতর। ঠোঁট দেখেন, দেখছেন প্রত্যেকটা কবুতরই ঠোঁটগুলো চমৎকার। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান দাম চাওয়া হচ্ছে মাত্র 8000 টাকা। আজ 8000 টাকা চাওয়া দাম, তারপর আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন, ঠিক আছে। চমৎকার এক জোড়া কবুতর, কার ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 8000 টাকা, আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া অ্যান্ডালুসিয়ান জ্যাকপিন আছে, দেখেন চমৎকার একজোড়া জ্যাকপিন আছে, দুটাই অ্যান্ডালুসিয়ান মাশাআল্লাহ, নতুন নিউ অ্যাডাল্ট কবুতর। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান চাওয়া দাম 8000 টাকা, তারপর আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। চাওয়া দাম 8000 টাকা, আলোচনার সুযোগ আছে, আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 8000 টাকা, আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক। প্রিয় দর্শক, এখানে একজোড়া শোকিং আছে, দেখেন ফিমেলটা খুবই সুন্দর, মেলটাও চমৎকার। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান চাওয়া দাম মাত্র 4000 টাকা, তারপর গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 4000 টাকা, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। দুটো কবুতরেই লাড্ডু আছে, হ্যাঁ খুবই কোয়ালিটিফুল মাশাআল্লাহ। দাম মাত্র 4000 টাকা, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। তারপর হালকা আলোচনার সুযোগ আছে, 2-3 জোড়া কবুতর নিলে ইনশাল্লাহ আরও দাম কমায় দেওয়া হবে। কার ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একটা শোকিংয়ের একটা মেল আছে, দেখেন বিশাল আকারে দানবের মতন সাইজ, ক্যামেরায় আটে না। যাই হোক, এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান দাম চাওয়া হচ্ছে মাত্র 1700 টাকা। 1700 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারবেন, গাড়ি ভাড়াটা একদম সম্পূর্ণ ফ্রি। কার ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 1700 টাকা, গাড়ি ভাড়া একদম ফ্রি, ঠিক আছে। দেখেন চমৎকার একটা কবুতর, সাইজটা দেখেন বিশাল আকারে। যাই হোক, কারো পছন্দ হলে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 1700 টাকা, গাড়ি ভাড়া ফ্রি। দর্শক, এখানে একজোড়া জ্যাক পিন আছে, দেখেন চমৎকার একজোড়া জ্যাক পিন আছে। এই জ্যাক পিন জোড়াকে যদি সংগ্রহ করতে চান, একদম নতুন নিউ অ্যাডাল্ট কবুতর। যাই হোক, এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান দাম চাওয়া হচ্ছে মাত্র 1700 টাকা। 1700 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কেসটা খুবই সুন্দর আছে, বাতাসে উঠতেছে তো ওই জন্য। যাই হোক, কারো পছন্দ হলে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 1700 টাকা, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। নতুন নিউ অ্যাডাল্ট মল্টিংয়ে আছে।
প্রিয় দর্শক, এখানে একটা পমিনানের একটা মেল আছে, নতুন নিউ অ্যাডাল্ট মেল। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান, দাম চাওয়া হচ্ছে মাত্র 3000 টাকা। 3000 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারবেন, গাড়ি ভাড়াটা ফ্রি। কার ভালো লাগলে অবশ্যই এই মেলটা সংগ্রহ করতে পারেন। কালারটা দেখছেন, চমৎকার একটা কালার, একদম নতুন নিউ অ্যাডাল্ট মল্টিং হচ্ছে। কার ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া হেলমেট আছে, আমেরিকান হেলমেট। দেখেন কোয়ালিটিটা দেখেন, মার্শাল্লাহ, এটা কবুতর ইনশাল্লাহ খুবই চমৎকার আছে। যাই হোক, এই হেলমেট জোড়া যদি সংগ্রহ করতে চান, দাম মাত্র 3500 টাকা। 3500 টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, চমৎকার এই জোড়া কবুতরটা, আর ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 3500 টাকা, গাড়ি ভাড়া ফ্রি। দাম গাড়ি ভাড়াটা ফ্রি করে দিলাম, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 3500 টাকা, গাড়ি ভাড়া ফ্রি। চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে দেখেন দুটা শৌকিংয়ের মেল আছে, চমৎকার দুটা শৌকিংয়ের মেল, সাইজ মাশাল্লাহ, দুটো কবুতরই 8-9 খিলের কবুতর। যাই হোক, এই দুই পিস কবুতর কোনো ভাই যদি একসঙ্গে নেন, কোনো দামাদামি হবে না, একদম পড়বে 1700 টাকা। 1700 টাকার দামের বিনিময়ে পাবেন গাড়ি ভাড়া ফ্রি। ঠিক আছে, দুইটা কবুতর একসঙ্গে নিলে পরে দাম পড়বে 1700 টাকা, গাড়ি ভাড়া ফ্রি। আর এসে নিয়ে গেলে পরে হবে দাম পড়বে মাত্র 1500 টাকা। আজকে সস্তা চাইতে সস্তা করে দিচ্ছি প্যাকেজ হিসাবে, হ্যাঁ, কম দামের মধ্যে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দুটা নর, দাম মাত্র 1700 টাকা, গাড়ি ভাড়া ফ্রি। ঠিক আছে, আমার কাছে দুটা মুন্ডির মেল আছে একই কালার, হ্যাঁ, দুটো কবুতরই মাশাল্লাহ চমৎকার। এই একটা দেখেন আর এই একটা, হ্যাঁ, দুটো কবুতরই মাশাল্লাহ একই রকম দেখতে, একই কোয়ালিটি। এই একটা আর এই একটা, ঠিক আছে। কারো পছন্দ হলে দুটো কবুতর কেউ যদি একসঙ্গে নেন, দাম মাত্র 5000 টাকা। দুটো কবুতর একসঙ্গে নিলে 5000 টাকার দাম, গাড়ি ভাড়াটা ফ্রি। ঠিক আছে, চমৎকার দুটো কবুতরই মাশাল্লাহ একই রকম দেখতে, এই একটা এই একটা, দুটো কবুতরই মাশাল্লাহ, দুটো কবুতরই খুবই সুন্দর আছে। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 5000 টাকা, গাড়ি ভাড়াটা একদম ফ্রি। ঠিক আছে, বাংলাদেশের যে প্রান্তে নেন গাড়ি ভাড়াটা ফ্রি করে দিলাম, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। এই লাইন দুটো কবুতর একসঙ্গে দিয়ে দিলাম। হ্যাঁ, দুটো কবুতরই মাশাল্লাহ খুবই হিট আছে, দুটোই নতুন কবুতর, মাশাল্লাহ দেখতে চমৎকার। দুটো কবুতর দাম পড়বে মাত্র 5000 টাকা, গাড়ি ভাড়া একদম ফ্রি। ঠিক আছে, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা বন্ডিনেটের একটা মেল আছে, নতুন নিউ অ্যাডাল, 8 খিলের কবুতর, নর কবুতর। এই মেলটা যদি কেউ সংগ্রহ করতে চান, দাম মাত্র 1500 টাকা। 1500 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। একদম লাইট কালার সিলভার যাকে বলে। এত সুন্দর কোয়ালিটি কবুতর পাওয়াই যায় না। দেখেন ঠোঁটটা দেখেন, মাশাআল্লাহ, কালারটা দেখেন, একেবারে জোশ কালার।
ঠোঁট নাই বললেই চলে, সর্বোচ্চ কোয়ালিটি যাকে বলে, বনি রেট যাকে বলে তাই, ঠিক আছে। কারো যদি ভালো লাগে এই মেলটা সংগ্রহ করতে পারেন, দাম মাত্র 1500 টাকা। তার পাশে কোনো ভাই দুই তিন জোড়া কবুতর, দুই একটা আরও কবুতর নিলে ইনশাল্লাহ আলোচনার মাধ্যমে কিছুটা কম বেশ করা যাবে প্রিয় দর্শক।